তো বন্ধুরা, প্রত্যেক জায়গায় যেমন একটা স্পেশাল খাবার থাকে, তো এখানেও কিন্তু এখানে মায়াপুরের মায়াপুরি লাড্ডু আছে, ঠিক আছে। এখানকার স্পেশাল হচ্ছে গোশালার হচ্ছে খাঁটি ঘি অ্যাকচুয়ালি, আর এখানে হচ্ছে এই লাড্ডু আছে, ঠিক আছে। এই যে এটাকে বলে মায়াপুরি লাড্ডু, ঠিক আছে। একটা লাড্ডুর দাম তিরিশ টাকা। এটা সাধারণত বাজারে কিনতে গেলে এরকম লাড্ডু এরকম সাইজের হয়তো দশ টাকা হবে, এতে ছোটো পাঁচ টাকা, কিন্তু এটা হাইফাই অনেক, ঠিক আছে, ভালো কোয়ালিটি প্রোডাক্ট। তো আমাদের এখানে যে স্টোরটা মানে চব্বিশ ঘন্টা খোলা থাকে সারাদিন রাত, সেখান থেকে একটা মায়াপুরি লাড্ডু নিয়ে নিলাম, ঠিক আছে। তো যাই হোক, আজকের মোটামুটি খাবার দাবার যা হোক কোনো বেলাই মোটামুটি খুব একটা ভালো হয়নি। আর যাই হোক, তাই রাত্রিরে ভাবতে ভাবছি একটা মিষ্টি খেয়ে নিই আর কি। তো হচ্ছে বন্ধুরা আমাদের মায়াপুরি লাড্ডু, ঠিক আছে, এই স্পেশাল লাড্ডু মায়াপুরের, বড় লাড্ডু, কিন্তু দামটা আরও অনেক বড়। একটা লাড্ডু তিরিশ টাকা দাম। এখানে সব কিছুই হাইফাই। এই যে মায়াপুরে এলে অবশ্যই আপনারা মায়াপুরি লাড্ডু ট্রাই করবেন বন্ধুরা, ঠিক আছে। একটা নিয়ে নিলাম তিরিশ টাকা দিয়ে, টেস্ট করবো রাত্রিরে খাওয়ার পর একটু মিষ্টি মুখ করে শুই, ঠিক আছে। শ্রীধাম মায়াপুরের আপাতত লাস্ট রাত্রির, কাল সকালে বেরিয়ে যেতে হবে, ঠিক আছে বন্ধুরা। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল, জয় উমাশঙ্কর, জয় রাধেশ্যাম, জয় সীতারাম। তো বন্ধুরা যাই হোক, এই মায়াপুরি লাড্ডু আমি ভাবছিলাম হয়তো মানে ছোটো, মানে দশ টাকার মতো সাইজ হবে হয়তো বাজারের যা পাওয়া যায় নর্মালি, কিন্তু এই পনেরো কুড়ি টাকা বাজারেই দাম হবে, অনেক বড় লাড্ডু কিন্তু। দেখুন আমি খেতে পারিনি, হাফ রেখে দিয়েছি, তো বাড়িতে নিয়ে যাবো একবারে, ঠিক আছে। তো সবাই খেতে পারবে মায়াপুরি লাড্ডু এখানে। আমি ওখানে উপর থেকে দেখে ভাবছিলাম এবং এনেও ভাবছিলাম যে খুব একটা বড় হবে না, খেয়ে নিতে পারবো, কিন্তু অনেক বড়, না হাফ খেয়ে পেট ভরে গেছে এরকম একটা, মানে বেশি মিষ্টি তো খাওয়া যায় না একসাথে, তো যথেষ্ট বড় এবং তিরিশ টাকা ওয়ার্থ it, এর যা কোয়ালিটি, কাজু কিশমিশ এবং খুব সুন্দর কোয়ালিটির বন্ধুরা, ঠিক আছে। এখানে আপনারা অবশ্যই মায়াপুর এলে মায়াপুরি লাড্ডু এবং মায়াপুরের গোশালার ঘি ট্রাই করতে পারেন এবং করবেন, ঠিক আছে, চেষ্টা করবেন। তো বন্ধুরা, কিছু কিছু মানুষের মন সত্যিই খুব ভালো। যেমন আজকে দুপুরবেলা দেখছিলাম, এই যেখান থেকে আমি মায়াপুরি লাড্ডু কিনলাম, এখানে ছোটো লাড্ডুগুলো হচ্ছে পনেরো টাকা, ঠিক আছে, ওগুলো হচ্ছে মতিচুর লাড্ডু, আর এগুলো হচ্ছে মায়াপুর লাড্ডু। তো ওই ছোটো লাড্ডুই নিশ্চয়ই দিয়েছিল একটা লোক, দুখানা লাড্ডু দিল, ওখানে একটা কুকুর ছিল তাকে। তারপর দেখছে আরও খেতে চাচ্ছে, আরও দুটো লাড্ডু দিল, চারটে লাড্ডু, মানে ষাট টাকার লাড্ডু দিল। মানে সত্যি কিছু কিছু মানুষ সত্যিই খুব পরোপকারী আর ধামবাসীদের সাহায্য করতে চায় অনেকেই বন্ধুরা, তাই না? ধামে নিজে বাস না করতে পারলেও ধামবাসীদের সেবা করতে চায় অনেকে।
তো যাই হোক, ভিতরে অন্ধকার বলে একটু বাইরের দিকে এলাম। বাইরের দিকে লাইটে তাও একটু জোর আছে, এই তো না সত্যিই জোর আছে কিন্তু বাইরের দিকে লাইট লাইটে। আর এটা হচ্ছে এই যে মেনটা আছে এখানে সেটা, ঠিক আছে বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধা হরি বল, হর হর মহাদেব। এই যে এই জায়গাটা লাইট আছে, তো এই বাইরের লাইটগুলো জোর আছে। ঘরের লাইটে ভিডিও বানালে তো কিছুই তেমন বোঝা যায় না, আমি না কে তো মানে বোঝাই যাচ্ছে না ঠিক কী বিচ্ছিরি অবস্থা বন্ধুরা। এখানে ঘরের লাইট দেখুন, ওই যে আমার প্যান্ট ঝুলছে, আর বাইরের লাইট দেখুন তাও ভালো অনেক। তো বন্ধুরা যাই হোক, এখানে কিন্তু এখন মঙ্গলবার দর্শন করে চলে আসলাম। আর এখন কিছুটা এইরকম কন্ডিশন আছে, ঠিক আছে। এই যে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, এখন এত কিছু আমার গোছাতে হবে। তো এখানে তো ও চলে গিয়েছিলো, এর জন্য সারা বিছানা সব পাতিয়ে রেখেছি সব জিনিসপত্র, এমনকি বাসন কুসন, আমার তালাটা পর্যন্ত আমার তো ব্যাগে ধরবে কিনা জানি না। আসার সময় তো আর একটা জিনিস মানে ঢুকবে না এরকম অবস্থা ছিল। তো যাই হোক, প্যাক করি, এটাই সবথেকে বোরিং কাজ। বেড়াতে যাওয়ার সময় তাও একরকম লাগে, কিন্তু ফেরার সময় আর ভালো লাগে না। ব্যাগ প্যাকিং, তাই না বন্ধুরা?